বাপরে বাপ, কি ঠান্ডা পড়েছে বাইরে। তোমরা তো জানোই আমরা কালকে আশ্রমে ছিলাম, তো ভোর 2টোর সময় ঘুম ভেঙেছে, আর ঘুমাতে ঘুমাতে 10টা বেজে গেছিলো। 4 ঘন্টা মতো ঘুমিয়েছি। দিয়ে 3:30-এর সময় টোটো আসলো, 3:30-এর একটু আগে আগে 3:20। দিয়ে টোটো করে এখন আসলাম পায়রাডাঙ্গা স্টেশনে। বাইমাসি কে রিসিভ করতে যাচ্ছি আর কি। মাসি এখনও ট্রেনে আছে, জানোই তো উত্তরপ্রদেশ থেকে আসছে বাইমাসি, তো সেই জন্যেই যাওয়া। ট্রেনটা খুব লেট করছে আর ভীষণ কুয়াশা হয়েছে হঠাৎ করে, আজকে এত ঠান্ডা পড়ে গেল, বাপরে বাপ। আর ভোরবেলার পরিবেশটা স্টেশনে ঠিক এইরকম থাকে, আজকেই প্রথম দেখলাম। মানে যত সব ফুল বিক্রি করে যারা, তারা সব ফুল টুল নিয়ে এসেছে, গাঁদা ফুল, এই যে দেখতে পাচ্ছ গোলাপ ফুল, রজনীগন্ধা, সব রকম ফুল সব নিয়ে নিয়ে ট্রেনে উঠবে। কেউ এদিকে যাবে, কেউ ওদিকে যাবে। তো ট্রেনটা আধ ঘন্টারও বেশি পরে আসলো, তারপরে উঠলাম। কিন্তু কী যে হবে, মাসি এতক্ষণ পৌঁছে গেছে নৈহাটি স্টেশনে। মানে মাসির সঙ্গে আসতে পারবো কি না জানি না, কারণ আরও দুজন গেছে মাসিকে আনতে, তো হয়তো আলাদা আলাদাই আসতে হবে। যা ধরেছিলাম ঠিক তাই হয়েছে। ট্রেন থেকে নামার পরেই গেদের ট্রেনটা ছিল, দিয়ে মানে 3 নম্বর প্ল্যাটফর্মে। দিয়ে মাসির সঙ্গে দেখা হওয়ার আগেই ফোনে কথা বলে নিলাম, মাসি বললো ট্রেনে উঠেছে। তো সেই একই ট্রেনেই আমরা ফিরছি, কিন্তু আলাদা আলাদা। না গেলেও চলে যেত, পায়রাডাঙ্গায় আসতাম আরও বেলায়, তাহলে আর তা এত কষ্টটা পেতাম না। আর ভীষণ কুয়াশা, দেখো দেখে বুঝতেই পারছো, এখন তাও প্রায় 6টা 6:30 মতো বাজে। আর দুটো তো সোয়েটার পরেছি, ওই সোয়েটারের উপর এটা পরেছি, দুটো টুপি, ভিতরে কালো টুপিটা আছে, তাও ঠান্ডা লাগছে। আর আমার তো জানোই ঠান্ডার ধাত, আশ্রমে এমনিতেই বেশি ঠান্ডা, তারপরে আবার এত ঠান্ডা পড়েছে। এই যে মাসিও চলে এসেছে, দেখা হলো ট্রেন থেকে নেমে। আমরা ট্রেনের সামনের দিকে ছিলাম, তো ওই যে টোটো করে এসেছিলাম সেই টোটো ওই যে দাঁড়িয়ে আছে সামনে। এবার টোটোয় উঠবো, দিয়ে যাব আশ্রমে। চলো যাওয়া যাক। টোটো ছেড়ে দিয়েছে, পুরো সাদা একদম। আর মাঠের একটা জায়গা ছিল যে দুই দিকেই মাঠ, আমার ফেভারিট জায়গা, সেই জায়গাটা তো পুরো বলার কথা না, এত সাদা মনে হচ্ছে কিচ্ছু দেখা যাচ্ছে না দূর দূরান্তে। তো এখন অনেকটাই সময় পেরিয়ে গেছে, সকালবেলা এখন টিফিন করা হচ্ছে, টিফিন বানানো হচ্ছে আর কি। তো মা ওইদিকে ডালিয়াও বানাচ্ছে, আর আমি এইদিকে ওই যে বাড়ি থেকে কালকে নিয়ে এসেছিলাম ফুচকা, ফুচকার জোগাড় করছি। মাখামাখি হয়ে গেছে, এখন এই যে ফুচকাটা নিয়ে আসলাম সব ভরে ভরে তারপরে দেবো। আমি ভেবেছিলাম যে মাসি সকালবেলা তো টক জলটা খাবে না, হয়তো এইভাবে দিলেই ভালো হবে, কিন্তু তারপরে আবার এই মানে স্পেশাল ফুচকার মতো করেই দিয়েছিলাম, ওখান থেকে খেয়েছে 4-5টা। তারপরে আরও ছিল তো ফুচকা এক্সট্রা, আলুও ছিল, জলও বানানো ছিল, না জল বানালাম পরে, মাসি ওইভাবে খেলো, মানে যেমন করে ফুচকা খায়, জল ফুচকা আর কি। তো কালকে বাইরে থেকে পনির এনেছিলো মা, ওই পনিরটা বানাচ্ছে, আর সবজি বানিয়েছে, সবজি ডাল, 5 রকম না 3 রকমের ভাজা, 3 রকমের ভাজা, আলু ভাজা আর কী কী ভাজা। তো এখন এই দুপুর 1টা 1:30 বাজে, 1টা বাজে, আমি বেরিয়ে পড়লাম। স্নান বাড়ি গিয়েই করব।
খাওয়া দাওয়া করে নিয়েছি, পেটে জায়গা ছিল না তাও খেয়ে নিয়েছি। আর দেখো কি সুন্দর করে দিয়েছে এই জায়গাটা পিকনিক করার জন্য, আবার অনুষ্ঠানও কেউ করতে পারবে, রাস্তাও করে দিয়েছে, আগে তো এমন ছিল না, জমজমাট হয়ে গেছে। এই যে শীতকাল আসছে আর সব পিকনিক করবে এখানে। তো মায়ের সঙ্গে আবার কবে দেখা হবে তার ঠিক নেই। আজকে সন্ধ্যাবেলায় ট্রেন আছে, সন্ধ্যা তো না, 8টা 42-এ ট্রেন আছে নৈহাটি থেকে, যাবে উত্তরবঙ্গে, ওই উত্তর দিনাজপুর, বুনিয়াদপুর, তারপরে সোলপাড়া, রায়গঞ্জ। তো বাড়ি আসলাম, তারপরে স্নান টান করলাম, খাওয়া দাওয়া আর করিনি কারণ আমি তো খেয়ে এসেছিলাম। বাবা আলু সিদ্ধ করেছিল ওটাই খেয়েছে। আর সন্ধ্যাবেলায় চুল টুল বেঁধে নিয়েছি, দিয়ে এখন একটু শুচ্ছি। একটু মানে ঘুমের তো খুবই অভাব, 3 দিন ঘুম হয়নি ঠিকঠাক, সেই ঘুমগুলো 3 দিনের বেশি, সেই ঘুমগুলো ঠিকঠাক হবে, তারপরে শরীরটা ঝরঝরে হবে। তারপরে আবার রাত্রিবেলা বাবা দুধ দিয়ে গেল, দিয়ে চলে আসলাম উপরে। আজকে 750 দুধ দিয়েছে, কারণ একদিন মাঝে গ্যাপ ছিল তো ওটা পূরণ করে দিচ্ছে ওইভাবে। আজকে 250 দিল, আর একদিন 250 এক্সট্রা দেবে, হয়ে যাবে। তো পনির বানিয়ে রাখছি, কারণ কালকে পনির রান্না করবো। তো এটা হলো পরের দিন সকালবেলা। আমি এখন পরের দিন সকালবেলা তো হ্যাঁ হ্যাঁ আমি এই রান্না করতে বসেছি, সকাল সকালই রান্নাটা সেরে নেবো। এই টিফিন হয়ে গেছে করা, এখন রান্নাটা করতে বসেছি। পনির করব, কিন্তু ছোট ছোট করে কাটা পনিরগুলো আর ওই বড় পনির দুটো মিলিয়েই করেছি। পনিরটা আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম চাউমিন বানাবো বলে, সেটা আর চাউমিনটা আর বানানো হয়নি, চাউমিন কালকে বানাবো। তো রান্না বান্না সব হয়ে গেছে, এখন আমি স্নান করবো একটু পরে, সেই জন্য চুলটা খুলে নিয়ে ছাদ থেকেই আঁচড়ে যাচ্ছি চুলটা, দিয়ে স্নানটা করে নেবো ফট করে। তোমাদেরকে চলো দেখিয়ে দিই তরকারিটা। কোনো বাটাবাটির সিন হয়নি, তোমার টমেটো ধনে পাতা ছিল আগের, তারপরে পেঁয়াজ রসুন আদা দিইনি, জিরে ফোড়ন দিয়েছিলাম, লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর এই তো এইসব কিছু দিয়েই করেছি। আর পনিরটার অসম্ভব একটা টেস্ট আছে, মানে বাড়িতে বানানো, এর আগেও আমরা বানাতাম কিন্তু এত টেস্টি হতো না। পনিরটা খুবই সত্যি আজকাল খুব ভালো লাগছে। তো এটা করেছি, আর টমেটোর চাটনি করেছি, সেটা তোমাদেরকে আর দেখানো হলো না। অনেকটাই করেছি টমেটো আর আমের আমসত্ত্ব দিয়ে, ওটা বাবা খাবে, আমি তো খাই না। এখন আবার রাত্রি হয়ে গেছে, ভাবলাম মুখটা একটু শর্টটার মাখি, সেই তো দিদি নাম্বার ওয়ানে গিয়ে সেই মেকআপ করে মুখের ওপর অত্যাচার হয়েছে, তারপর কিছু ট্রিটমেন্ট করিনি, সেই জন্য এখন একটু সর মেখে নিচ্ছি, মুখটা তেল তেলে হবে। চলো তাহলে আজকে সর মাখতে মাখতেই ভিডিওটা এন্ড করছি। সবাই সুস্থ থেকো। ছোট্টখাটো একটা ভিডিও, 6 মিনিট 16 সেকেন্ড 17 সেকেন্ডের ভিডিও। যাই হোক, good night, sweet dreams, thanks for watching, tata.